ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী অরিজিৎ সিং, যার কণ্ঠের জাদুতে মোহিত হন কোটি কোটি সঙ্গীতপ্রেমী, সেই তিনিই এবার মুগ্ধ হলেন বাংলাদেশি এক তরুণ গায়কের গানে। কিন্তু কে এই বাংলাদেশি তরুণ এবং তার কোন গানে মুগ্ধ হলেন জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী, এসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। জানা গেছে বাংলাদেশি এই তরুণের নাম অ্যাঞ্জেল নূর। সঙ্গীত জীবনে অরিজিৎকে নিজের আইকন মানেন তিনি। অরিজিতের বহু গান কভারও করেছেন নূর। বছরখানেক আগে তার প্রথম গান যদি আবার ইউটিউবে মুক্তি পায়। গানটি অরিজিৎকে এতটাই মুগ্ধ করেছে যে নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন। লিখেছেন, কি দারুণ গান। অরিজিতের এই প্রশংসায় উচ্ছ্বসিত অ্যাঞ্জেল নূর। শুধু উচ্ছ্বসিতই নন, নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলেন না। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, বিশ্বাসই করতে পারছি না অরিজিৎ সিং, এখন আমি কাঁদব। এদিকে অরিজিৎ শেয়ার দিতেই গানটি শুনতে হুমড়ি খেয়ে পড়েছেন নেটিজেনরা। ফলে নূরের ইউটিউবে দর্শক সংখ্যাও দ্বিগুণ হয়েছে। ফেসবুকের দ্য অরিজিটিয়ান্স গ্রুপে নূরের গান শেয়ার করে ভক্তরা লিখেছেন, সঙ্গীত ভাষার গণ্ডিতে আটকে থাকে না, সে অনুভূতির কথা বলে। বৃহস্পতিবার সকালে খবরটি শোনার পর অ্যাঞ্জেল নূর প্রথমে ভেবেছিলেন প্রাইভেট অ্যাকাউন্টটি ভুয়া, পরে নিশ্চিত হয়েছেন অ্যাকাউন্টটি অরিজিৎ নিজেই চালান। 2022 সালে কোক স্টুডিও পাকিস্তানের পাসুরি গানটি কভার করেছিলেন নূর। গানটির জন্য শ্রোতাদের প্রশংসা পেয়ে তিনি তার ফেসবুক পেজ খোলেন এবং নিয়মিত গান কভার করতে থাকেন। এর মধ্যে আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, সাগরের তীর থেকে এর মতো পুরনো গানের কভারও ছিল। পুরনো গান কভারের বিষয়ে গণমাধ্যমের কাছে নূর বলেন, গানগুলো আমার হৃদয়ে দাগ কেটে গেছে। মনে হয়েছিল এই গানগুলো আমাদের প্রজন্মের শ্রোতাদের শোনা উচিত। সেই ভাবনা থেকেই আমি এগুলো কভার করেছি। 4 বছর ধরে তিনি বিভিন্ন শিল্পীর গান কভার করেছেন। এরপর 2023 সালের 25 ডিসেম্বর যদি আবার নামে তিনি একটি গান লেখেন, নিজেই গানটিতে সুর দেন। 28 ডিসেম্বর ফেসবুকে খালি গলায় গাওয়া গানটির ভিডিও প্রকাশের পর তা ব্যাপক প্রশংসা লাভ করে। এরপরে তিনি সিদ্ধান্ত নেন যদি আবার গানটি রেকর্ড করে প্রকাশ করবেন। গত বছরের 14 জানুয়ারি মৌলিক গানটি ইউটিউব সহ অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ করেন, যা তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এ পর্যন্ত ইউটিউবে গানটি 21 লাখেরও বেশি বার শোনা হয়েছে এবং প্রায় 3000 মন্তব্য জমা পড়েছে। গান ছাড়াও অভিনয়ে নিজের উপস্থিতি জানান দিয়েছেন অ্যাঞ্জেল নূর। 2019 সালে ফিরলে আয়া দিল গানটি প্রকাশের পর তিনি একটি মোবাইল কোম্পানির বিজ্ঞাপন চিত্রে কাজ করেন। এরপর থেকে নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ইকবাল হোসেন চৌধুরী পরিচালিত বলি সিনেমায় অভিনয় করেছেন। জানা গেছে আরও 4টি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন নূর। এর মধ্যে একটি তামিল সিনেমা, একটি কলকাতার সিনেমা এবং দুটি ঢালিউড সিনেমার শুটিং করবেন তিনি। অ্যাঞ্জেল নূরের পুরো নাম জুলফিকার নুরি অ্যাঞ্জেল। তার জন্ম এবং বেড়ে ওঠা চট্টগ্রামে। তিনি বাড়ি থেকে পালিয়ে ঢাকায় আসেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে তড়িৎ ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করেছেন এবং 2 বছর আগে স্নাতক সম্পন্ন করেছেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।